এত সহজে পার পাচ্ছেন না taskin ahmed। বিশ্বকাপে সুপার এইটে ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের একাদশে টাইগারদের সহ অধিনায়ক taskin আহমেদের না থাকা বেশ আলোচনার জন্ম দিয়েছিল। সে সময় বিস্তারিত কিছু না জানা গেলেও দলের এমন সিদ্ধান্তে বিস্মিত হয়েছিল সকলেই। অবশ্য বিশ্বকাপ শেষ হওয়ার পর চাঞ্চল্যকর এক খবর সামনে আসে। ক্রিকবাজের খবরে জানা যায়, ম্যাচের দিন দেরিতে ঘুম থেকে ওঠার টিম বাস মিস করেন টাইগার এই পেসার, যে কারণে পরে তাকে ছাড়াই একাদশ সাজাতে বাধ্য হয় টিম ম্যানেজমেন্ট। আর ক্রিকবাজকে এমন খবর দিয়েছেন Bangladesh cricket বোর্ড সংশ্লিষ্ট এক ব্যক্তি। এ ঘটনার পর অবশ্য দলের সবার কাছে ক্ষমাও চেয়েছেন taskin, সেটা taskin নিজেই ফেসবুক পোস্টে জানিয়েছেন। নিশ্চিত করেছেন সাকিব আল হাসানও, তবে সহজেই পার পাচ্ছেন না তিনি। গতকাল গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু বলেন, রিপোর্টটা আসার পরে কোথায় সমস্যা আছে এটা তো সবার সঙ্গে আলোচনার বিষয়। এরপর ক্রিকেট অপারেশন আছেন সিদ্ধান্ত নেওয়ার জন্য। স্পষ্টভাবে আমরা এটিকে গুরুত্বের সঙ্গে নিচ্ছি, এটা গ্রহণ করার মতো নয়, ভবিষ্যতে এমন যেন না হয় সেটাই একটা সমাধান করা হয়। মিঠু অবশ্য এই ঘটনাকে দেখছেন তরুণদের জন্য সতর্কবার্তা হিসেবে। taskin এখন অসাধারণ খেলোয়াড়, বিশ্বসেরা ক্রিকেটার, হয়তো ওর একটু ভুল হয়ে গেছে, তবে ওর যদি এটা নিয়মিত হয় তাহলে এটা বড় সমস্যা, আর এটা তরুণ ক্রিকেটারদের জন্য একটা সতর্কবার্তাও। এর আগে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন বলেন, ভারত ম্যাচের আগের দিন ঘুমের জন্য তাসকিনের বাস মিসের ঘটনা আমিও শুনেছি। আমি আরও আগেই শুনেছি। আমি যখন ভারতের বিপক্ষে একাদশে তাকে দেখলাম না, তখন আমি রাবিদ ইমানকে ফোন করি। এরপর সে জানালো taskin টিম বাস মিস করেছেন। বিসিবি সভাপতি এরপর জানালেন রিপোর্টের অপেক্ষায় থাকার কথা, তবে সে কেন আসেনি কিংবা ঘুম কারণ কিনা সেটা রিপোর্ট এলে জানা যাবে। চাইলে আমি নিজেই তাকে সরাসরি প্রশ্ন করতে পারতাম, কিন্তু আমি করিনি, কারণ আমি রিপোর্টের অপেক্ষায় আছি।